ইয়ামাহা লিবারো, একটু আগের মডেল, এটা ফাইল আছে, শোরুম ফাইল, তেইশ হাজার কিলো।
আচ্ছা, এটা রানিং হয়েছে তেইশ হাজার কিলো,
এটা ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা লই যান ভাই। Striker one twenty five on test. এটা মডেলটা হচ্ছে দুই হাজার একুশের, শুধু পঁচাশি।
শুধু এইটি ফাইভ থাউজেন্ড, অনলি পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে
টিভিএস এক্সেল হান্ড্রেড, তার মডেলটা হচ্ছে একুশে, রানিং হচ্ছে তেরো হাজার বাইশ কিলো, তার নাম্বার কমপ্লিট করা আছে।
এটা।
এটার প্রাইসটা ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি কামরুল এন্টারপ্রাইজ থেকে বলতেছি। আমাদের শপটা হলো মহিপাল প্লাজার একটু পূর্ব পাশে কে এ সুপার মার্কেট। তো আজকে আপনাদেরকে কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন দেখাবো। আমাদের কাছে আছে বাজাজ, পালসার, টিভিএস, ডায়ন, তারপরে ইয়ামাহা, আরটিআর ফোর বি,
আচ্ছা, এখানে অনেকগুলো বাইক কালেকশন আছে। আর এর শোরুমটা মূলত একটা হচ্ছে এখানে আপনার প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের বাইকগুলো পাবেন। ইয়ামাহা আর ওয়ান ফাইভ থেকে শুরু করে সুজুকি আরটিআর, তারপরে কিছু আনকমন যেমন ডায়াং, কিছু আনকমন বাইক পাবেন। আর এই সমস্ত বাইকগুলো আসলে প্রাইস ফিক্সড প্রাইস। আজকে যে যে শোরুম আসছি সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আর আপনার যখন শোরুম আসবেন ওনাকে পাবেন, এছাড়া না পারলে কামলো বাইকে পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে শপ আসতে পারেন।
Pulsar S.
S,
জি, এটা দুই হাজার সতেরোর মডেল, কিলোমিটারটা তো চলছে কত, পনেরো হাজার কিলোর মতো।
আচ্ছা, পনেরো হাজার
হ্যাঁ, নাম্বার ফেনী।
নাম্বার ফেনী। আচ্ছা, এটা বর্তমানে ফেনী নাম্বার করা আছে।
জি,
এই যে এখানে দেখেন এগারো সিল করা আছে। বাইক কন্ডিশন মোটামুটি ভালো। আর এগারো এগারো কিলোমিটার চলছে না,
এই কত পনেরো হাজারের মতো চলছে।
পনেরো হাজার মতো রানিং হয়েছে এই গাড়িটা। যারা চান নিতে পারেন, এটা হচ্ছে ওয়ান ফিফটি এস। বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা ভাইয়া এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ।
জি,
বাইকের যেটা পালসারে, পালসারে এটা হচ্ছে
এটা হচ্ছে পালসার ওয়ান ফিফটি, দুই হাজার বিশের মডেল।
ওয়ান ফিফটি দু হাজার বিশের মডেল,
আর এটা কিলোমিটারটা চলছে কত, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, দশ হাজার রানিং হচ্ছে পালসারে,
জি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব কমপ্লিট করা আছে।
সবকিছু কমপ্লিট আছে। এই যে এখানে পেছনের চাকাটা দেখেন, একদম কাছ থেকে ক্লোজ সিন দেখাচ্ছেন যারা বুঝতে পারেন। এগারো সিল করা আছে, ফেনী নাম্বার করা ওয়ান ফিফটি। বর্তমান প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, উনি প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ, প্রাইস আছে ফিক্স প্রাইস। যারা আসলে এই ধরনের বাইকগুলো চান সেকেন্ড হ্যান্ড বাইক, এই যে শোরুমটা মূলত ফ্রেশ করে বাইকগুলো থাকে সব সময়। যখন শোরুম আসবেন বাইকগুলো পাবেন, যদি নাও পান একদিন আগে কন্ট্যাক্ট করবেন, তাহলে বাইকগুলো পেয়ে যাবেন।
A Striker one twenty five, এটা হচ্ছে অন টেস্ট।
One twenty five on test,
আর এটা মডেলটা হচ্ছে দুই হাজার একুশের।
দুই হাজার একুশে মডেল না?
জি, যে কোনো জায়গার নাম্বার করা সম্ভব।
আচ্ছা, অন টেস্ট। আচ্ছা, আপনি স্যার যে কোনো জেলায় কি নাম্বারটা করাতে পারবেন। এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা বর্তমান প্রাইস হচ্ছে এক পঁচাশি হাজার টাকা, এক লাখ না, শুধু পঁচাশি।
এক লাখ শুধু এইটি ফাইভ থাউজেন্ড, অনলি পঁচাশি হাজার টাকা প্রাইস করবে ওয়ান টোয়েন্টি ফাইভ স্ট্রাইকারের। দেখেন সামনে সামনে থেকে শুরু করে পিছনে লোক লাইট ফ্রেশ আছে, অন টেস্ট অবস্থায় প্রাইস থাকবে পঁচাশি হাজার, প্রাইস ফিক্স প্রাইস। এটা বাইক দেখেন স্কুটি, স্কুটি অনেকে চান, টিভিএস স্কুটি অনেকে প্রয়োজন।
এটা হচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড।
এক্সেল হান্ড্রেড
জি, এটার মডেলটা হচ্ছে একুশে,
একুশে, দুই হাজার একুশের মডেল টিভিএস, রানিং কেমন হয়েছে?
রানিং হচ্ছে তেরো হাজার বাইশ কিলো।
আচ্ছা, মানে তেরো হাজার বাইশের মতো রানিং হচ্ছে। এটা
এটা নাম্বার কমপ্লিট করা আছে, নাম্বারটা হলো
এটা কোন বরিশালের।
বরিশাল নাম্বার।
আচ্ছা, এই একটা বাইক দেখেন, মানে বরিশালের নাম্বার, সবগুলো না।
জি,
আচ্ছা, একটা এই যে যারা আসলে বরিশাল থাকে নিতে পারেন, বরিশাল নাম্বার করা আছে। আর এটা রানিং মোটামুটি হয়েছে। প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
ফিক্স প্রাইস পঞ্চাশ।
জি,
আচ্ছা, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে ওনার সময় যে বাইকগুলো প্রাইস বেশি। আসলে একটা কথা বলে দিই, এখানে যে বাইকগুলো পাবেন, বাইক আসলে একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ যাবে, মানে সেই কারণে তারা প্রাইস ওইভাবে চায়। যে বাইকগুলো কেউ নিয়ে যান এখান থেকে, সেক্ষেত্রে স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, তাহলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা কল দিতে পারেন, উনি আসলে প্রাইসটা আপনাদেরকে বলে দিবে কোন বাইক কেমন প্রাইস।
ফ্রেশ কন্ডিশনে গাড়ি, আপনার গাড়িতে কোনো কাজ নাই, নিবে না, শুধু চালাবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িতে তেমন স্কেচও নাই, সবগুলা গাড়ি ফ্রেশ।
মানে মানে কোনো কাজ থাকবে না, গাড়ি ফ্রেশ, সেখানে প্রাইস একটু বাড়তি।
এটা হচ্ছে ডায়ন হান্ড্রেড।
ডায়াং হান্ড্রেড,
জি, নাম্বার কমপ্লিট করা আছে।
আচ্ছা
এটা চলছে কত, আট হাজার কিলোর মতো চলছে।
আট হাজার।
জি,
আচ্ছা, বর্তমানে প্রায় আট হাজার মতো রানিং হচ্ছে। টাঙ্গি থেকে শুরু সবকিছু ফ্রেশ। এই জায়গায় দেখে পিছনের চাকাটা দেখাই, অনেকে আপনি বলেছেন মানে সবগুলো দেখানোর জন্য, পিছনের চাকা দেখেন একদম ফ্রেশ আসছে। আর এটা এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি,
আচ্ছা, ডায়াং এটা প্রাইস থাকবে পঞ্চাশ, প্রাইস ফিক্স প্রাইস। আর এটা রানিং কেমন হচ্ছে?
আট হাজার কিলো।
আট হাজার মতো রানিং হচ্ছে। ওয়ান সিক্সটি,
আরটিআর ওয়ান সিক্সটি দুই হাজার একুশের মডেল, কিলোমিটারটা চলছে মাত্র দুই হাজার কিলো, অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা দুই হাজার একুশ, দুই হাজার কিলো। আচ্ছা, এটা অন টেস্ট অবস্থা আছে। এই যে এখানে দেখেন on test paper, on test অবস্থা আছে, দুই হাজার মতো রানিং হচ্ছে।
জি,
আর প্রাইসটা কত রাখবেন আরটিআর এর?
এটা প্রাইসটা পড়বে ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পাঁচপান্ন।
জি,
আচ্ছা, এটা আরটিআর এর প্রাইস থাকবে এক লাখ পাঁচপান্ন, রানিং হচ্ছে দুই হাজার, R T R one sixty on test আছে। যারা চান মোটরটা ফোর বি চাকা।
আর এটা পিছনে চাকা মোটাটা, ফোর ফোর বি চাকা।
আচ্ছা, এটা এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, মানে ফিউশন চাকা একটা মোটর সাইকেল গাড়ি। এই যে এখানে দেখেন আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন?
এটা প্রাইসটা এক পঞ্চান্ন হাজার।
এক পঁচপান্ন। আচ্ছা, এক লাখ পাঁচপান্ন হাজার নিয়ে নিতে পারবেন। আরটিআর এর ওয়ান সিক্সটি অন টেস্ট আছে, অন টেস্ট নাম্বারটা করে পাবেন যে কোনো জায়গায় গিয়ে। এই একটা বাইক দেখেন, যারা আসলে বাঁকা বাঁকা যে বাইক গুলো চান, এই যে একটা দেখেন। আচ্ছা, এই এটা বলেন
এটা হচ্ছে ভাইয়া Yamaha Fazer version two.
version two, Yamaha Fazer version two আমার পছন্দের একটা বাইক, এখানে দেখেন।
জি,
আর এটা আচ্ছা, এই একটা বাইক দেখেন চট্টগ্রামে, মানে বাইক শোনার সবগুলো আসলে কুমিল্লার আছে, চট্টগ্রামের আছে, ফেনী তো আছেই।
এটা চট্টগ্রামের নাম্বার।
এই যে বাইক হচ্ছে বর্তমানে চট্টগ্রাম চট্টগ্রামে আছে। মানে আসলে যে ফেজারটা রানিং কেমন হচ্ছে?
এটা রানিং দশ হাজার প্লাস হয়েছে।
দশ হাজার প্লাস।
জি,
আচ্ছা, এটা বর্তমানে মানে দশ হাজার মতো রানিং হচ্ছে ফেজার, চট্টগ্রামে করা আছে
এটা নতুন নিতে গেলে কাগজপাতি সহ ধরেন তিন লাখ বিশ হাজার টাকা পড়বে, আর আমাদের কাছ থেকে নিলে এটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ নব্বই।
জি,
আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকা হলে এটা নিতে ফেজার নিতে পারবেন। এটা দেখেন চট্টগ্রামে একদম ফ্রেশ, দেখেন আমি মানে ক্লোজ সিন দেখাচ্ছি, দেখেন পিছন থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে।
গাড়ি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি।
প্রাইস থাকবে এক লাখ নব্বই ফেজারের। আচ্ছা, আর পালসারের একটা বাইক দেখেন, পালসার আছে রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে one six one sixty.
Pulsar N S one sixty, এটা দুই হাজার বাইশের মডেল,
এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে, দুই হাজার বাইশের মডেল,
কিলোমিটার চলছে আটত্রিশশো কিলো।
আটত্রিশশো, তিন হাজার আটশো মতো রানিং হচ্ছে বাইকটা।
জি,
ফেনী নাম্বার করা আছে, যারা ফেনী থেকে নিতে পারেন। এই যে পিছন থেকে দেখেন
এটা টায়ারটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন টায়ার,
একদম ফ্রেশ, এই দেখেন মানে তাদের এই বাইকগুলা একদম ফ্রেশ কন্ডিশন আছে, সেখানে প্রাইস একটু বাড়তি।
গাড়ি একদম ফ্রেশ।
এই এনএস ওয়ান সিক্সটি পালসারের প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইসটা ভাইয়া ফিক্সড এক লাখ আশি হাজার টাকা, পঁচাশি না।
এক লাখ আশি।
জি, এমনিতে পঁচাশি হাজার টাকা রেট আর কি, এখন ভিডিওতে তো আর উল্টা পাল্টা রেট বলা যাবে না।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এক লাখ আশি। এক লাখ আশি হলে নিতে পারবেন পালসারে এনএস ওয়ান সিক্সটি, প্রাইস থাকবে এক লাখ আশি।
আরটিআর ওয়ান সিক্সটি দুই হাজার বাইশের মডেল, এখন বর্তমানে যে রানিং চলতেছে মডেল ওইটাই, মোটা চাকা।
ওয়ান দু হাজার বাইশের মডেল। আচ্ছা, মোটর সাইকেল না, মোটর সাইকেল দেখেন অনটেস্ট অবস্থা আছে।
জি,
আর ওয়ান সিক্সটি। আর এটা রানিং কেমন আছে ভাই?
এটা রানিং হয়েছে মাত্র আঠারোশো কিলো।
আঠারোশো।
জি,
এটা রানিং হচ্ছে মাত্র আঠারোশো কিলো। বাইক দেখেন একদম ফ্রেশ। আমি সামনে টাঙ্গিয়ে দেখিয়েছি, দেখেন সামনে টাঙ্গি থেকে একদম ফ্রেশ আছে।
গাড়ি একদম ফ্রেশ।
সামনে ক্লোজ নিয়ে দেখাচ্ছি, অনটেস্ট আছে আটের ওয়ান সিক্সটি, বর্তমানে হচ্ছে অনটেস্ট অবস্থায়। প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস ফিক্সড প্রাইস এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। ফিক্স প্রাইস থাকবে এক লাখ ষাট হাজার টাকা। যারা চান নিতে পারেন। ফোর বি আটের
এটা হচ্ছে টিভিএস ফোর বি দুই হাজার বাইশের model, A B S X connect,
X connect, এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে, এখানে আপনার ফিন নাম্বার করা আছে, এগারো সিরিয়াল, বাইক একদম ফ্রেশ।
Feni number complete করা আছে।
আর প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা ভাইয়া এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ হাজার আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
ফিক্সড প্রাইস। এটা রানিং চার চার হাজারের মতো।
চার হাজার মতো রানিং হচ্ছে।
জি।
আচ্ছা, এই বাইক আসলে চারের মতো রানিং হচ্ছে, ফেনী নাম্বার করা আছে, যারা ফেনীটা নিতে পারেন। এই যে বাইক আসলে একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন টাঙ্গি থেকে শুরু একদম ফ্রেশ। প্রাইস থাকবে এক লাখ পঁচাশি হাজার, প্রাইস ফিক্স প্রাইস থাকবে।
এটা হচ্ছে F Z F five version three, দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, দুই হাজার বিশের মডেল এফজেড, এটাকে দেখেন নাম্বার করা আছে কুমিল্লা, কুমিল্লা নাম্বার করা আছে।
আর এটা হচ্ছে কুমিল্লার নাম্বার।
মানে এখানে আপনারা সব জেলার বাইকগুলো পাবেন, চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে, ফেনী তো আছেই। চাইলে এখান থেকে বাইকগুলো নিতে পারেন। আর বাইকগুলো আসলে একদম ফ্রেশ, প্রাইস এখানে বাড়তি। আপনারা যারা শোরুম আসবেন ওনাকে পাবেন। আসলে এটা বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
এটা ভাইয়া এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
জি।
এটার মডেলটা কত?
মডেল হচ্ছে দুই হাজার বিশ।
দুই হাজার বিশ। আচ্ছা, এফজেড এর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বা ফুল কিন্তু ব্লু কম্বিনেশন। প্রাইস থাকবে এক লাখ নব্বই না,
এটা কালারটা একদম স্মার্ট কালার, অ্যাভেলেবেল নাই এই কালারটা।
মানে মার্কেট শর্ট আছে।
জি।
তাহলে যদি কেউ এই বাইকের চয়েস হয় ওনাকে নক দিতে পারেন, কারণ বাইকে থাকে না, এটা সেল হয়ে যাবে। আপনারা যারা এই যে বাইকের এটা নিতে চান, যে যেদিন ভিডিও পাবলিশ হবে ওই দিন একদিন পরে ওনাকে আপনার নক দিতে পারেন, বা এর পর দিনে বাইক এসে নিয়ে যেতে পারেন। আর ভাই কুরিয়ার কোনো অপশন আছে কিনা?
জি ভাইয়া, আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে গাড়ি ডেলিভারি দিই।
কুরিয়ার না?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, সেক্ষেত্রে আবার কুরিয়ার কন্ডিশন উনি আপনাদেরকে বলে দিবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আপনার কাজ হবে। আর এখানে যে বাইকগুলো আছে, বাইকগুলো আসলে প্রাইস ফিক্স প্রাইস, যখন শোরুম আসবে ওনাকে পাবেন, স্ক্রিন নাম্বার থাকবে।
এটা হচ্ছে ভাইয়া বাজাজ ডিসকভার ওয়ান ফিফটি, না ওয়ান ফিফটি না one twenty five.
One twenty five, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে বাজাজের ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, এটা দুই হাজার সতেরো মডেল না,
এটা মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, কিলোমিটার চলছে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
জি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব কমপ্লিট করা আছে।
এটা রানিং কিন্তু হয়েছে, যারা আসলে এটা নিতে চান নিতে পারেন, তবে রানিং হয়েছে অনেক।
জি, রানিং হয়েছে কিন্তু গাড়ি একদম ফ্রেশ।
এটা ওয়ান যারা একদম ফ্রেশ, এটা কিন্তু মানে এখনো ওয়াশ করা হয়নি আর কি। এই যে দেখেন মানে ধুলো বালি পড়ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা ভাইয়া মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি।
আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার।
আরেকটা বাইক আছে, এটা হচ্ছে ইয়ামা লিবারো।
ইয়ামাহা লিবেরো,
লিবারো, জি, এটা একটু আগের মডেল, আর এটা নাম্বার কমপ্লিট করা আছে।
আচ্ছা ওল্ড মডেল বলতে পারেন, ওল্ড মডেল বলতে পারেন। এটা নাম্বার করা আছে, নাম্বার কমপ্লিট করা আছে।
জি, নাম্বার কমপ্লিট করা আছে।
এটা হচ্ছে ওল্ড মডেল কিন্তু, যারা চান নিতে পারেন।
নাম্বার কমপ্লিট বলতে না, এটা ফাইল আছে, শোরুম ফাইল, শোরুম।
আচ্ছা, শোরুম পাইল না, শোরুম পাইল আছে।
জি।
আচ্ছা, এটা রানিং কেমন আছে এই বাইকটা?
রানিং কত? তেইশ হাজার কিলো।
আচ্ছা, এটা রানিং হয়েছে তেইশ হাজার কিলো, একটা স্টিল করা করানো আছে। এটা কিন্তু ওয়াশ করা হয় না, সেই কারণে ধুলো বালি পড়ছে, আমি বলে দিচ্ছি। এটা বর্তমানে হচ্ছে নাম্বার মানে ফাইল রেডি করা আছে, Showroom file ready করা আছে, যারা চান নিতে পারেন।
হ্যাঁ, showroom file.
বর্তমান প্রাইসটা কত রাখবেন এই বাইকটা?
এটা ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা লই যান ভাই।
মাত্র পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা হচ্ছে ওল্ড মডেল, যারা আছে নিতে পারেন, প্রাইস থাকবে পঁয়ত্রিশ। আচ্ছা, যে বাইকের প্রাইসটা বলা হয়েছে বা যে এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইকের প্রাইস আসলে ফিক্সড প্রাইস। এখানে আপনার দুই একটা বাইক মানে ওল্ড মডেল বাইক, যারা আসলে অনেক আগের যে বাইকগুলো খুঁজে থাকেন তারা এই বাইকগুলো পাবেন। এখানে দুই একটা বাইক পাবেন, আর সবগুলো বাইক আসলে নিউ মডেলটাই, মানে দুই হাজার বাইশে দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল পেয়ে যাবেন। আর বর্তমানে সবসময় মনে থাকবে তো শোরুমে। আর যদি না পান স্ক্রিনে এখানে আজম ভাই আছে, কামরুল ভাই, উনি থাকবে, না হলে ওনাকে পেয়ে যাবেন। স্ক্রিন দুজন না,
না, আমি সবসময় থাকি দোকানে, সমস্যা নাই, যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বারটা থাকবে।
আচ্ছা, আপনারা যখন শোরুমে ওনাকে পাবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন বা কলও আপনারা যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমাদের শপের নামটা হচ্ছে কামরুল এন্টারপ্রাইজ, প্লাজার একটু সামনে, কে super market।
K S super market. আচ্ছা, এই মার্কেটে একদম পশ্চিমে তাদের শপটা রয়েছে কামরুল এন্টারপ্রাইজ। তো বাইক অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সো এটা হচ্ছে শপে ভিজিটিং কার্ড কামরুল এন্টারপ্রাইজ, এখানে তাদের নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর এই নাম্বার তাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।